সিরাজগঞ্জের তাড়াশে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান ও বঙ্গমাতা শেখ ফজিলাতুন্নেছা মুজিব জাতীয় গোল্ডকাপ ফুটবল টুর্নামেন্ট অনূর্ধ্ব সতেরো এর ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকেলে তাড়াশ পৌর সদরের ভাদাস বাস বাজার খেলার মাঠে ওই খেলা অনুষ্ঠিত হয়। এতে উপজেলা নির্বাহী কর্মকর্তা ইউএনও সুইচিং মং মারমার সভাপতিত্বে প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন সিরাজগঞ্জ তিন আসনের জাতীয় সংসদ সদস্য অধ্যাপক ডাক্তার মোহাম্মদ আব্দুল আজিজ। এ সময় অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন উপজেলা পরিষদ চেয়ারম্যান অধ্যক্ষ মনিরুজ্জামান মনি, ভাইস চেয়ারম্যান মোহাম্মদ জার্জিয়াস মিলন রুবেল, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মনোয়ার হোসেন, মাধ্যমিক শিক্ষা কর্মকর্তা মোহাম্মদ আব্দুস সালাম, ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আব্দুল খালেক, মেহেদী হাসান ম্যাগনেট সহ আরও অনেকে। উক্ত ফুটবল টুর্নামেন্টে অনূর্ধ্ব সতেরো বালক তাড়াশ সদর ইউনিয়নকে তালম ইউনিয়ন এক শূন্য গোলে পরাজিত করে। অপরদিকে অনূর্ধ্ব সতেরো বালিকা তালম ইউনিয়নকে দেশিগ্রাম ইউনিয়নের ট্রাইবেকারে দুই শূন্য গোলে পরাজিত করে। খেলা শেষে প্রধান অতিথি বিজয়ী ও বিজিত দলের মাঝে ট্রফি বিতরণ করেন। সিরাজগঞ্জ তাড়াশ থেকে মোহাম্মদ রফিকুল ইসলাম, Bangla Ekattor television. Bangla Ekattor television, সত্য প্রকাশে আপোষহীন।